আসসালামু আলাইকুম। ঘরের ভিতর ঢুকলে নেটওয়ার্ক থাকে না, আপনি বাইরে ফোর জি ব্যবহার করতেছেন, ফেসবুক, ইউটিউব, ইন্টারনেটের কাজগুলো করতেছেন, কিন্তু আপনি যখন ঘরের ভিতর ঢুকতেছেন তখন কিন্তু আপনি কোনো নেটওয়ার্ক পাইতেছেন না, অর্থাৎ টু জি কিংবা থ্রি জি পাইতেছেন, যেটা দিয়ে আপনি ঠিকমতো কথা বলতে পারতেছেন না, ফেসবুক চালাতে পারতেছেন না, ইউটিউব চালাতে পারতেছেন না, ইন্টারনেটের কাজগুলো করতে পারতেছেন না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে, আমার এই ভিডিওটা দেখে কিন্তু আপনি খুব সহজে আপনার ফোনের নেটওয়ার্ক সমস্যার সমাধান করতে পারবেন এবং ঘরের ভিতরে আপনি ফোর জি ব্যবহার করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং স্কিপ করবেন না। সেটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই তাদের মোবাইলের নেটওয়ার্ক সমস্যার সমাধান করতে পারে।
ঘরের মধ্যে নেটওয়ার্ক পায় না, এই সমস্যার সমাধান করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। আসার পর এখানে দেখেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট নামে একটি অপশন আছে, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে সিম দিয়ে আপনি ইন্টারনেট ব্যবহার করেন বা কথা বলেন সেই সিমটার উপর ক্লিক করবেন। এখানে আমার রবি এবং গ্রামীণ সিম আছে, আপনার থাকতে পারে বাংলালিংক, এয়ারটেল। তো আমি রবি সিম দিয়ে সবসময় ডাটা ইউজ করি, তো রবি সিমের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন রোমিং নামে একটি অপশন আছে, এটা আপনার কিন্তু অফ করা থাকে, আপনি এটাকে চালু করে দিবেন। একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন ভিওএলইটি, এটা কিন্তু আপনার এরকম অফ করা থাকে, আপনি এটাকে চালু করে দিবেন। দেন এখানে দেখেন Preferred network type, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার থাকতে পারে three G two G auto অথবা টু জি অনলি, তো আপনি এখানে অবশ্যই four G three G two G auto করে রাখবেন। দেন একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন অ্যাক্সেস পয়েন্ট নেম নামে একটি অপশন আছে, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখেন থ্রি ডট নামে একটি অপশন আছে, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর রিসেট টু ডিফল্ট এর উপর ক্লিক করে আপনি এপিএন সেটিংটাকে রিসেট করে দেবেন। তারপর একটু ব্যাগে চলে আসবেন। আসার পর আপনার ফোনটার যে পাওয়ার বাটন আছে এটা চাপ দিয়ে ধরবেন, ধরার পর যাতে রিস্টার্ট দিবেন, তারপর অন করবেন, দেখবেন যে আপনার মোবাইলটা ঘরের মধ্যেও ফোর জি পাইতেছে, ঠিকমতো আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারতেছেন। যদি তারপর না পারেন তাহলে ডিসক্রিপশন বক্স এবং I button একটা ভিডিও দেওয়া আছে, একটা অ্যাপসের মাধ্যমে আপনি কিন্তু ফোর জি নেটওয়ার্ক পাবেন সবসময়। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।